তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল আশি এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে, নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পরিযুক্ত ইক্ষা। ইত্যাদি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ইতি যুক্ত আদি। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষট যুক্ত যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। শিরশ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শিরঃ যুক্ত ছেদ, এখানে র এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতি যুক্ত উষ, প্রত্যুষ। প্রত্যুষ শব্দের অর্থ হচ্ছে প্রভাত বা ভোর বা সকাল। দুই নাম্বার কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। বাঁচা মরা এর ব্যাসবাক্য হচ্ছে বাঁচা ও মরা, এখানে ও কথাটি আছে, তাহলে এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ এর ব্যাসবাক্য হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। ব্যাসবাক্যের কথাটি যদি সত্য হয় তাহলে হয় উপমান কর্মধারয় সমাস, এবং এই ব্যাসবাক্যের কথাটি যদি মিথ্যা হয় বা অসম্ভব হয় সেক্ষেত্রে সেটা হয় উপমিত কর্মধারয় সমাস। এখানে বলা হচ্ছে পুরুষ সিংহের ন্যায়, অর্থাৎ পুরুষের সাথে সিংহের তুলনা করা হচ্ছে। পুরুষ কখনো সিংহের মতো হয় না, এই উক্তিটি হচ্ছে মিথ্যা, অর্থাৎ এটা উপমিত কর্মধারয় সমাস। উপকূল এর ব্যাসবাক্য হচ্ছে কুলের সমীপে, এখানে ব্যাসবাক্যে সমীপে কথাটি আছে, তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। গুরুভক্তি এর ব্যাসবাক্য হচ্ছে গুরুকে ভক্তি, এখানে এই গুরুকে অর্থাৎ কে বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। হাতাহাতি এর ব্যাসবাক্য হচ্ছে হাতে হাতে যে যুদ্ধ, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। হাতাহাতি, কানাকানি, চুলোচুলি এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। এখানে এই যুক্ত বর্ণটি ভেঙে লিখলে হয় হ যুক্ত ম, হ এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। যেমন ব্রহ্ম শব্দে এই যুক্ত বর্ণটি ব্যবহৃত হয়। ইয় বর্গীয় জ, এই যুক্ত বর্ণটি ভেঙে লিখলে হয় বর্গীয় জ যুক্ত ইয়, এখানে এই বর্গীয় জ এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে।
ক্ষীয় এই যুক্তবর্ণটি ভেঙে লিখলে হয় ক সংযুক্ত মূর্ধন্য স, এখানে ক এর নিচেও একটা হলন্ত চিহ্ন বসবে। চার নাম্বার কোশ্চেনটি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? সতীদাহ প্রথা বিলুপ্ত করেন রাজা রামমোহন রায়। একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখক কে? একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও এই প্রহসনগুলোর লেখক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? বনফুল কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ছাপোষা, এই বাগধারাটির অর্থ হচ্ছে অত্যন্ত গরিব। ছাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলায়, এই বাগধারাটির অর্থ হচ্ছে শত্রুতা। রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলায় সম্পর্ক। ইলশেগুড়ি, এই বাগধারাটির অর্থ হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি বা হালকা বৃষ্টি। তিন দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। ঊনপঞ্চাশ বায়ু, এই বাগধারাটির অর্থ হচ্ছে পাগলামি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাগধারা, বেশিরভাগ পরীক্ষায় এই বাগধারাটি দিয়ে থাকে। ছেলেটাকে ঊনপঞ্চাশের বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়। গড্ডালিকা প্রবাহ, এই বাগধারাটির অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। ছয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে fill in the blanks with appropriate preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করে শূন্য স্থানগুলো পূরণ করতে হবে। I rely dash you, এখানে সঠিক প্রিপোজিশন হচ্ছে I rely on you, অর্থাৎ আমি তোমার উপর নির্ভর করি। এখানে আপন কথাটিও ব্যবহার করা যায়, তবে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে on. Please tell me dash your plan, please tell me about your plan, দয়া করে তোমার পরিকল্পনা সম্পর্কে বলো। He is busy dash other activities, he is busy with other activities, অর্থাৎ সে অন্যান্য কাজে ব্যস্ত। The plane flew dash the mountain, the flew over the mountain, অর্থাৎ প্লেনটি মাউন্টেন বা পর্বতের উপর দিয়ে উড়ে গেল। যেহেতু উপর দিয়ে বোঝাচ্ছে তাহলে এখানে ওভার বসবে।
Ali is one dash my friends. Ali is one of my friends, অর্থাৎ আমার ফ্রেন্ডদের মধ্যে আলী একজন। সাত নাম্বার কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। আমার সাথে যোগাযোগ রেখো, এটাকে দুইভাবে লেখা যায়, Stay in touch with me অথবা স্টে কানেক্ট উইথ মি। আমি কথা দিচ্ছি, I promise. পাখি গান গায়, Bird sings song. আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না, None of us were present. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে Change the voice. We made him president, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে He was made president by us. Do not tell a lie, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে Let not a lie ever be told. The cat chased the mouse, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, এর প্যাসিভ ভয়েস হচ্ছে The mouse was chased by the cat. Who wrote the speech, এটাও অ্যাক্টিভ ভয়েসে আছে, কিন্তু এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। তাহলে এখানে যেহেতু ডব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হচ্ছে, তাহলে এখানে প্যাসিভ ভয়েস শুরু হবে বাই হুম দিয়ে। By whom the speech was written. Compose the letter, এখানে আদেশ করা হচ্ছে, লেটারটা কম্পোজ করার কথা বলা হচ্ছে, এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এখানে লেট দিয়ে শুরু হবে প্যাসিভ ভয়েসে, তাহলে এখানে হবে Let the letter be composed. নয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে Choose the right form of verbs. Ice dash float on water, এখানে এই ফ্লোট ভার্বটির কোন ফর্ম এখানে বসবে? এখানে বসবে আইস ফ্লোটস অন ওয়াটার, অর্থাৎ বরফ পানিতে ভাসে। I saw him dash run, এখানে রান ভার্বটির কোন ফর্ম বসবে? I saw him running, অর্থাৎ প্রথমে একটা ভার্বের পর যখন আরেকটি ভার্ব বসে তখন সেটার কন্টিনিউয়াস টেন্স হয় বা কন্টিনিউয়াস ফর্ম হয়। While walking at the station I dash meet him, এখানে এই মিট ভার্বটির কোন ফর্ম বসবে? এখানে হোয়াইল যুক্ত সেন্টেন্সে যেহেতু এখানে কন্টিনিউয়াস ফর্ম আছে, তাহলে পরের সেন্টেন্সটাতে এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা বসবে। তাহলে এখানে হবে While walking at the station I met him.
One of the mangoes dash rotten, এখানে এই বি ভার্ব হিসাবে কোনটি বসবে? One of the mangoes is rotten, অর্থাৎ আমগুলোর মধ্যে একটি পচে গিয়েছে। যেহেতু এখানে ওয়ান অফ the কথাটি আছে সেহেতু এখানে ভার্বটা সিঙ্গুলার হবে। You had better dash go to the class, এখানে এখানে গো এর সঠিক ফর্ম হচ্ছে গো থাকবে। You had better go to the class. Had better, would rather এগুলোর পরে সাধারণত ভার্বের বেস ফর্মটাই বসে। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write a paragraph about vaccination not more than one fifty words, অর্থাৎ এই ভ্যাকসিনেশন নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে হবে যেটা একশো পঞ্চাশ ওয়ার্ডের বেশি হবে না। গণিত অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন এসেছিল। দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কি কি? দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দশটি। তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। দুইটি সংখ্যার গুণফল চার হাজার দুইশো পঁয়ত্রিশ এবং তাদের লসাগু তিনশো পঁচাশি। সংখ্যা দুইটির গসাগু কত? আমরা জানি সংখ্যা দুইটির গুণফল সমান হচ্ছে সংখ্যা দুইটির গসাগু গুণ লসাগু। এখানে সংখ্যা দুইটির গুণফল দেওয়া আছে এবং লসাগু দেওয়া আছে, তাহলে গসাগুটা আমরা বের করে ফেলতে পারবো। গসাগু হচ্ছে এগারো। শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে? সরল সুদ নির্ণয়ের সূত্র আমরা জানি I equal P N R. I হচ্ছে ইন্টারেস্ট বা সুদের পরিমাণ, পি হচ্ছে আসল, এন সময় এবং আর হচ্ছে সুদের হার। তাহলে এখানে আসল টাকা দেওয়া আছে ষাট হাজার, এন সময় দেওয়া আছে পাঁচ বছর এবং সুদ হচ্ছে ছয় হাজার। তাহলে এখান থেকে সবগুলো ভ্যালু যদি বসাই আমরা পেয়ে যাব সুদের হার বা আর এর মানটা, আর হচ্ছে দুই পার্সেন্ট। এখানে আর হচ্ছে সুদের হার, এটাকে একশো দ্বারা ভাগ করে এটাকে নর্মাল ভ্যালুতে নিয়ে আসা হয়েছে। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাতটি চার is to এক হবে? প্রথম ক্ষেত্রে আমাদের মোট অনুপাত হচ্ছে তিন is to এক, তাহলে এই অনুপাতদ্বয়ের যোগফল হচ্ছে চার, অর্থাৎ এই চার ভাগের তিন ভাগ হচ্ছে সোনা এবং এক ভাগ তামা। তাহলে এখানে সোনার পরিমাণ হচ্ছে এই ষোলো গ্রামের তিনের চার অংশ অর্থাৎ বারো গ্রাম, এবং তামার পরিমাণ হচ্ছে ষোলো গ্রামের একের চার অংশ অর্থাৎ চার গ্রাম। বা এই ষোলো গ্রাম থেকে মোট ওজন থেকে যদি সোনার পরিমাণ বিয়োগ করি তাহলে তামার পরিমাণটা পেয়ে যাব চার গ্রাম। এখন ধরে নিলাম যে এক্স গ্রাম সোনা মেশালে অনুপাতটা চার is to এক হবে।
তাহলে এই সোনার পরিমাণ যে বারো গ্রাম, এর সাথে আমরা এক্স পরিমাণ সোনা যোগ করব এবং নিচে থাকবে হচ্ছে আমাদের এই তামার পরিমাণ। তাহলে এই অনুপাতটা হবে চার is to এক, অর্থাৎ চার বাই এক। এখানে একটা মাত্র ভ্যালু আমাদের অজানা, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এক্স এর ভ্যালুটা পাবো বা এই সোনার পরিমাণটা পেয়ে যাব। যদি A cube minus B cube সমান ফাইভ ওয়ান থ্রি হয় এবং এ মাইনাস বি সমান থ্রি হয়, তবে এ বি এর মান কত? তাহলে A cube minus B cube সমান হচ্ছে পাঁচশো তেরো। এখন এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি A minus B whole cube plus three A B into A minus B. এখানে এই এ বি এর মানটা আমাদের বের করতে হবে, বাকি সব মান দেওয়া আছে। এই সম্পূর্ণটার মান হচ্ছে পাঁচশো তেরো এবং এ মাইনাস বি এর মান হচ্ছে তিন। তাহলে three cube plus three A B into three equal পাঁচশো তেরো। এখান থেকে থ্রি কিউব হচ্ছে সাতাশ প্লাস নাইন এ বি সমান হচ্ছে পাঁচশো তেরো। এখান থেকে আমরা এ বি এর মানটা পাবো ফিফটি ফোর। বারো নম্বর কোশ্চেনটি হচ্ছে সংক্ষেপে উত্তর দিন। ইপিআই এর মানে কি? ইপিআই হচ্ছে এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এর বাংলা অর্থ হচ্ছে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি। বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? বর্তমানে ইপিআইতে দশটি রোগের টিকা দেওয়া হয়। এই দশটা রোগের নাম হচ্ছে যক্ষ্মা, polio, diphtheria, pertussis, tetanus, hepatitis B, influenza B, measles বা হাম, রুবেলা এবং নিউমোকক্কাল নিউমোনিয়া। এই দশটি রোগের টিকা দেওয়া হয়। ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা দিতে হয়? ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে মোট পাঁচ ডোজ টিটি বা টিডি টিকা দিতে হয়। ডেঙ্গুবাহী মশার নাম কি? ডেঙ্গুবাহী মশার নাম হচ্ছে এডিস মশা। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? ইউনিসেফ এর পূর্ণরূপ হচ্ছে United Nations International Children's Emergency Fund. Gen Z কি এবং কারা? জেন জি হচ্ছে জেনারেশন জি। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার বারো সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই হচ্ছে জেন জি। এগারো সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? এগারো সিন্দুর দুর্গ ঈশা খাঁ এর শক্ত ঘাঁটি ছিল। হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কি ছিল? হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম ছিল ফরায়েজি আন্দোলন। ইউএইচ অ্যান্ড এফপিও এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে উপজেলা health and family planning officer.
পারস্য মানে বর্তমানে কোন দেশ? পারস্য মানে হচ্ছে বর্তমানে ইরান। জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? জেদ্দা লোহিত সাগরের তীরে অবস্থিত। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সতেরো বার সংশোধিত হয়েছে। ইউক্রেনের রাজধানীর নাম কি? ইউক্রেনের রাজধানীর নাম হচ্ছে কিয়েভ এবং ইউক্রেনের মুদ্রার নাম হচ্ছে রিভনিয়া। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিনের নাম কি? জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম হচ্ছে এইচপিভি ভ্যাকসিন। এই এইচপিভি টিকাটি কিছুদিন আগেই দেশব্যাপী দেওয়া সম্পন্ন হয়েছে। এই ছিল মোটামুটি সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।